পঞ্চায়েত ভোটের তথ্য দিতে জেলাগুলিকে নির্দেশ রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকের। কোন বিধানসভা কেন্দ্রে পঞ্চায়েত ভোট কেমন হয়েছে, হিংসা মোকাবিলায় কি পদক্ষেপ হয়েছে, এই সমস্ত কিছুর তথ্য জানাতে হবে জেলাগুলিকে, এমনটাই খবর আমরা পাচ্ছি। এই নিয়ে কথা বলবো, প্রদীপ্ত আমাদের সঙ্গে রয়েছেন। প্রদীপ্ত, একটু ডিটেলসে জানবো এই বিষয়টা নিয়ে, আর কি কি তথ্য জানতে চাওয়া হয়েছে।
দেখো, পঞ্চায়েত ভোটে রাজ্যের কোন প্রান্তে কেমন হিংসা হয়েছে, সেই বুথে কোথায় পোলিং এজেন্টরা বসেছিলেন, কতক্ষণ পোলিং এজেন্টরা ছিলেন, অশান্তির পর পুলিশের কি ভূমিকা সেই এলাকায় ছিল, কি কি গোলমাল হয়েছে, গোলমালের পর পুলিশ কি করেছে, কতগুলো সেই এলাকাকে ঘিরে বোমাবাজি হয়েছে, নাকি প্রার্থীদের ওপরে হামলা হয়েছে, না দলীয় কর্মীদের মধ্যে মারামারি হয়েছে, এই সংক্রান্ত বিস্তারিত সমস্ত রিপোর্ট সিও দপ্তরকে পাঠাতে হবে। এই নির্দেশ জেলা প্রশাসনগুলোর কাছে গেছে। সিও দপ্তর সেই রিপোর্ট কেন্দ্রীয় নির্বাচন কমিশনের কাছে পাঠিয়ে দেবে। সিও দপ্তর থেকে জেলা প্রশাসনে পাঠানো এই নোটিশে বলা হয়েছে যে কমিশন এই বিষয়টি জানতে চেয়েছে, বিধানসভা ধরে ধরে এই রিপোর্ট তৈরি করতে হবে জেলা প্রশাসনকে এবং তারপর সেই রিপোর্ট তারা পৌঁছে দেবে দিল্লিতে। তার কারণ ওয়াকিবহাল মহল বা পর্যবেক্ষক মহল যেটা মনে করছে তা হলো যে এ রাজ্যের হিংসার অতীত ইতিহাস থেকে শিক্ষা নিয়েই যাতে লোকসভা নির্বাচনে সেই ধরনের পরিস্থিতি না হয়, অশান্তির ঘটনা যাতে রোধ করা যায়, সে কারণেই কমিশন এই সিদ্ধান্ত নিয়েছে।
হুম
তার কারণ অতীতে পঞ্চায়েত ভোট নিয়ে এভাবে রিপোর্ট তলব কেন্দ্রীয় নির্বাচন কমিশন কখনো করেনি বলেই বলছেন দীর্ঘদিন এই ভোট ব্যবস্থার সঙ্গে যুক্ত থাকা বিভিন্ন ব্যক্তিরা, এবং তাদের বক্তব্য সে কারণেই
হুম মানে প্রদীপ্ত, গত পঞ্চায়েত ভোটে আমরা যা দেখেছি বেলাগাম হিংসা দেখেছি এই বাংলার ক্ষেত্রে অন্তত, সেক্ষেত্রে দাঁড়িয়ে যাতে এই ধরনের রিপিটেশন আর না হয়, এই ধরনের ঘটনা যাতে না ঘটে, তার জন্যই এই প্রস্তুতি, তাই তো?
একেবারেই সে কথা বলা যায়। তার কারণ প্রথম দফার নির্বাচন আর মাত্র দিন কয়েকের অপেক্ষা, 19শে এপ্রিল প্রথম দফার নির্বাচন, বাহিনী সমস্ত বুথে দেয়া যাবে কিনা এ নিয়ে যখন চর্চা চলছে তখন এই ধরনের কমিশনের পদক্ষেপকে যথেষ্ট গুরুত্ব দিয়ে দেখছে ওয়াকিবহাল মহল।
হুম
তার কারণ তারা মনে করছে যে কমিশন যে গোটা ব্যাপারটাতে খুব বেশি সিরিয়াস এই পদক্ষেপেই, তার কারণ কোথায় কি হিংসা হয়েছে সেটা যদি তাদের কাছে ম্যাপিংয়ে স্পষ্ট থাকে পঞ্চায়েত নির্বাচনে, তাহলে তাদের পক্ষে এই এলাকাগুলোয় যাতে বাহিনী কোথায় কেমন দেওয়া যাবে, এলাকায় যাতে হিংসা রোধের জন্যে আর কি কি পদক্ষেপ করা যায়, যদি কোনো ব্যক্তি সেক্ষেত্রে অনেক বেশি এলাকায় গোলমালের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়ে থাকে তাহলে তার ক্ষেত্রে কোনো পদক্ষেপ করা যায় কিনা, রাজনৈতিক দলগুলোকে আলাদা করে বোঝানো যায় কিনা, সাধারণ মানুষের কাছে পৌঁছানো যায় কিনা, এই সমস্ত ব্যাপারকে বুঝে নেওয়ার জন্যেই এই ধরনের পদক্ষেপ কমিশনের।
হুম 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 যাতে শান্তিপূর্ণভাবে একটা ভোট হয়, যাতে শান্তিপূর্ণ লোকসভা ভোট হয়, সেই জন্যই এই প্রস্তুতি অন্তত এমনটাই মনে করা হচ্ছে। অনেক ধন্যবাদ প্রদীপ্ত তোমাকে।
গত পঞ্চায়েত নির্বাচনে ভোট হয়নি ক্যানিং এক বিধানসভা কেন্দ্র। শুধু সন্ত্রাসের সাক্ষী থেকেছে এখানকার ভোটাররা। এলাকার মানুষ এখনো আতঙ্কিত, কিন্তু তারা লোকসভা নির্বাচনে ভোট দিতে চান। নির্বাচন কমিশনের কাছে তাদের আর্জি নিরাপত্তার।
আপনার হচ্ছে পঞ্চায়েত নির্বাচনে ভোট দিয়েছেন?
না, পঞ্চায়েতে ভোট দিইনি।
কেন ভোট দেননি? কেন
দিতে দেয়নি নেতা, ভোট দিতে দেয়নি, দিতে দেয়নি।
হ্যাঁ, ভোট দিতে দেয়নি,
কোনো ক্যানিং পশ্চিমে এই 10টা অঞ্চলের একটা বুথের প্রার্থী দাঁড়াতে পারেনি, দাঁড় করাতে দেয়নি, দিতে পারিনি।
তাহলে আপনারা কি ভোট দিতে পারেননি? তাহলে এবারে তো লোকসভা নির্বাচন, তাহলে এবারে কি অবস্থা, কি হতে পারে?
ওই এবারে কী হবে জানি না, তবে ভোট দিতে দেবে আশা করছি।
যাতে গণতান্ত্রিক অধিকার সকলে প্রয়োগ করতে পারে, তাদের নির্বিশেষে দলমত নির্বিশেষে গণতান্ত্রিক অধিকারটা প্রয়োগ করতে পারে, সেইটাই আমার জনসাধারণের কাছে প্রত্যাশা।
ক্যানিংয়ে পঞ্চায়েত ভোট হয়েছে এবারে?
আপনি হয়ে গেছে, ওই ছাপ্পা ভোট হয়েছিল।
মানে ভোটই হয়নি। এবারে তো লোকসভা ভোট, কি ইচ্ছা আছে ভোট দেওয়ার ইচ্ছা আছে?
আচ্ছা,
কি ইচ্ছা আছে, কি চাইছেন যে?
ঝাড় ভোট সেই দেবে।
ক্যানিং এর মানুষজনের আতঙ্কের কথা আপনাদেরকে শোনালাম, আর্জির কথা আপনাদেরকে শোনালাম। এবার বিভিন্ন রাজনৈতিক দল কি বলছে এই নিয়ে শুনুন।
দুষ্কৃতী বাহিনীদের রমরমা, দিনের বেলা বোমা বন্দুক গুলি যেভাবে বিস্ফোরণ হয়েছে তা ক্যানিংবাসী দেখেনি। এদের যারা নেতৃত্ব তৃণমূলের সেকেন্ড ইন কমান্ড, এবং সরাসরি বলতে পারেন যে উপরের নির্দেশে এই সমস্ত হয়েছে।
এদের চরিত্রের তো পরিবর্তন হয়নি, এরা মুখে বলে, কাজে উল্টোটা করে। সুতরাং এদের যা চারিত্রিক স্বভাব সেটাই হয়তো দেখিয়ে দেবে নির্বাচন এলে। কিন্তু আমরা প্রত্যাশা করব মানুষ যেন যে দলে পারুক তারা ভোটটা প্রয়োগ করুক।
এখানে সন্ত্রাসের বাতাবরণ চলে, এখানে বোম বন্দুক দিয়ে রাজনীতি করা হয়, এখানে মানুষ ভোট দিতে পারে না, মানুষকে ভোট দিতে দেওয়া হয় না, কোনো রকমভাবে মানুষকে মানে ভোট দেওয়ার যে কেন্দ্র, সেই কেন্দ্রে পৌঁছানো যায় না এবং পৌঁছাতে দেয় না। যাতে সুষ্ঠু নির্বাচন করা হয় তার আমরা আবেদন করছি।
এই যে এলাকায় যা উন্নয়ন, আপনি খোঁজ নিয়ে দেখুন না। বিধায়ক হিসাবে আমি মানুষের দরবারে মানুষের হয়ে যা কাজ করেছি, তৃণমূল কংগ্রেসের সরকারে এসে পশ্চিমবঙ্গের বিভিন্ন উন্নয়ন চলছে, সেই উন্নয়নটা ক্যানিংয়েও কিন্তু তার কর্মযজ্ঞ চলছে। মানুষ এই উন্নয়নের পক্ষেই আছে এবং এই নির্বাচনেও মানুষ যাবে, দেখবেন তৃণমূল কংগ্রেসের পক্ষে যা জিতেছি তার থেকে ডবল ভোটে আমরা এবারে জিতব।